হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? এই দেখেন আমার দুটো সুন্দরী বান্ধবী চলে আসলো।
সাথে পূজা দিয়ে কি বলে মিঠিকে পূজা দেওয়ার জন্য মুখ তো এত সাদা দেখা যাচ্ছে কেন?
ওরে বাবা, প্রথম গিফট পেয়ে গেলাম। সুন্দরী হুজুর, thank you এদের দুইজনকে। হাসি কি
ওই দেওয়ারটা কি সুন্দর ঝকঝকা হয়েছে, তোরটা এরকম হয়েছে কি জন্যে? ওই দেখ, ও তুই এখন চালু করে
তাই তো কই কে রে?
দেখা দে।
আমার হাত ভেঙে গেছে।
হচ্ছে না, ভিডিও হচ্ছে না? বলেন, আরেকজন এসেছে।
To you, happy birthday to you.
Thank you. এই কি আসতেছে? এই ওরাও আসতেছে। Thank you. আরে এত কে ফুল,
নে, ফুলে ফুলে তোকে আমরা ভরে দিব।
ফুলে ফুলে ভরপুর। এই যে আরো ফুল আছে, দেখি দাও।
সবাই কেমন আছো? দে দে, সবগুলো ওর হাতে দে।
ফুলে ফুলে ভরপুর।
আমার বান্ধবী যেন রোদে না পুড়ে, বৃষ্টিতে না ভেজে, সেজন্য আমার বান্ধবীর জন্য একটা ছাতা।
ও বাবা, জিমে তো পড়ে গেছে ছাতা ফুটা ফুটা। ওটা কি কয়? বুগি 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 পাম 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 বুগি বুগি পাম পাম।
এই যে আমার বান্ধবীর জন্য একটা।
ওয়াও, ছাতার তলে দেখি দেখি দে। বাপ রে বাবু, ধর এগুলো, ধর ধরো, আমিও যাই একটু ছাতার তলে। ধরো, তুমি এসো।
ছেলে কানিস নি কেন? কি সুন্দর ওর সাথে খেলছে। আমি খাটো না, আমিও তো খাটো।
আমাকে একটু এটা ধরো তো।
Happy birthday to you. রোদে পুড়বে না, বৃষ্টিতে ভিজবে না।
হয়েছে হয়েছে হয়েছে। Thank you, thank you.
হ্যাঁ, আমার গিফটটা কিন্তু দিও।
শোন, আমার হচ্ছে হাসি হাসি ছবি তুলো, বাটুই এখন করে উঙ্কা কর।
আমার মোবাইলটা কই গেল?
উঙ্কা কর, আমি করছি
ওটা ভিডিও চলতেছে না?
না, একটু লড়ো এরকম করে। আচ্ছা, এটা শেষ। এখন লাড্ডু। হ্যাঁ, নাও। এই নিচে করে
তো
নাও, রেডি রেডি। ওই তো ফটাফট আমাদের এই কোর্সটাতে
দিলাম তা তুমি বুঝিয়ে রাখলাম।
ভাইরাল হওয়া।